মেয়েরা বাবার বাড়ি আসে মেহমান হয়ে, ঠিক যেমনটা আমি এসেছি এখন 2 দিনের জন্য। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি আব্বুর বাসায় এসেছি আর 2 দিনের জন্য স্টেও করেছি। 2 দিন তো হয়েই গেছে, আজকে যেহেতু সেকেন্ড ডে, বাসায় চলে যেতে হবে আজকে। সকালবেলা একটু লেট করেই ঘুমটা ভেঙেছে, যেহেতু বেড়াতে এসেছি তাই কোনো কাজ তো করা যাবে না, মায়েদের এটাই রুলস। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হয়ে কিচেনে আসলাম, দেখলাম আম্মুর অলরেডি কিন্তু রান্না বান্না অর্ধেকটা হয়েও গেছে। গত ব্লগে আপনারা দেখেছেন আম্মু বাসায় না থাকার কারণে আমি রান্না বান্নার দায়িত্বটা নিয়েছিলাম। আজকে যেহেতু আম্মু বাসায় আছে তাই স্বাভাবিকভাবেই আমাকে রান্না করতে দিবে না। তো সকালবেলা এই যে নাস্তা নিয়ে বসে পড়েছি আমি, কারণ আমার তো আজকে ছুটি, কোনো কাজ নেই। কফি, তার সাথে পরোটা আর গতকালকে চিকেন। এদিক দিয়ে কিন্তু আমার জান বাচ্চা ঘুম থেকে উঠে গিয়েছে, উঠে এভাবে বসেছিল। তো ওকে জিজ্ঞেস করলাম তোমার কি ঘুম ঠিকঠাক হয়েছে কিনা, সে বলছিল যে না, তার ঘুম নাকি ঠিকঠাক হয়নি। যাই হোক, তো ওকে ফ্রেশ করিয়ে দিয়ে এসে এখানে আমার ব্রেকফাস্টটাও সেরে নিচ্ছি। ব্রেকফাস্টটা করার পরে জান বাচ্চাকেও ব্রেকফাস্ট করাতে বসে পড়লাম। তো ওর মুডটা দেখে মনে হচ্ছে মুডটা খুব ভালো। আর এদিক দিয়ে তো আম্মুর রান্না বান্না চলছে, ডালটাও রান্না কিন্তু হয়ে গেছে। মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, তাই না? যখন বাবার বাড়ি থাকতাম তখন চিন্তা করতাম বাবা মাকে কিভাবে কনভিন্স করে বাসা থেকে বের হব, একটু ঘুরতে যাব। আর এখন যখন বাবা মাকে ছেড়ে অন্য কোথাও যেয়ে থাকছি, তখন বাবা মার বাসায় আসার জন্য কিন্তু পারমিশন নিতে হয়, বা তখন চিন্তা করতে হয় যাবো কি যাব না, সংসারের কাজ থাকে, বিভিন্ন ব্যস্ততা থাকে। আর তখন নিজের অজান্তেই মনে হয় আগেই ভালো ছিলাম, আগের জীবনটাই ভালো ছিল যখন বাবা মার কাছে ছিলাম। জীবনের কথা বলে তো আর শেষ করা যাবে না, পুরো একটা গল্প লেখা যাবে। জীবন তো জীবনের গতিতেই চলবে, কারো কথা শুনবে না। আর আমি আমার সময়টি এনজয় করি, জীবনের কথা এত ভেবে কি হবে, তাই না? আর এই তো এখানে কিন্তু আবার আইসক্রিম নিয়ে বসে পড়েছি, অনেক চিল টাইম কাটাচ্ছিলাম। তো ভাবলাম যে একটু আইসক্রিম খাই, ফ্রিজে আইসক্রিম দেখলাম, তো আইসক্রিম নিয়ে বসে পড়লাম। আর এই ক্ষীর আইসক্রিমটা আমার অত একটা পছন্দ না হলেও খেতে খারাপ লাগে না, আমার কাছে ভালোই লেগেছে। আচ্ছা বলুন তো, আপনাদের কার কার সাথে এমন হয় যখনই আইসক্রিম খেতে যান বা চকলেট খেতে চান, আপনাদের বাচ্চাদের কথা মাইন্ডে চলে আসে যে ওদেরকে না দেখিয়ে খেতে হবে, কারণ বেশি আইসক্রিম খেলে আবার ঠান্ডা লেগে যাবে। বাট আপনি নিজেকে আর আটকাতে পারবেন না, পরবর্তীতে আপনি নিজেই আপনার বাচ্চাকে আইসক্রিম খেতে দিবেন এবং সেটা দেখে অনেক শান্তি লাগবে, যেমনটা আমি করলাম। আর এখানে আম্মু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, জান বাচ্চার জন্য আবার মাছও ভেজেছে, যেহেতু মাছ ভাজাটা খুব পছন্দ করে। আর সবগুলো রান্নাই তো শেষ, একটু পরে খাওয়া দাওয়া করবো। আর জান বাচ্চার মুডটা সুইং হয়ে গেছে, ও কান্না করছিল। কান্নাটা এর জন্যই করছিল, ওর নানু একটু বাহিরে গিয়েছে, কারণ যেহেতু সামনে একটু প্রোগ্রাম আছে তো সবাই একটু ব্যস্ত। আম্মু গিয়েছিল আমার খালাতো বোনের বিয়ের কার্ড ছাপানোর জন্য আন্টির সাথে, আর এদিক দিয়ে ও ওর নানুর জন্য কান্না করছে। যাক, তারপর মেয়েটাকে একটু চুপ করালাম, ওকে শান্ত করিয়ে। এখান দিয়ে আবার দেখলাম খুবই সানি একটা ওয়েদার, ওয়েদারটা দেখে এতটা ঝলমলে লাগছিল যে কি বলবো। আর এখন তো ঢাকা শহরে বিল্ডিং আর বিল্ডিং, যার কারণে রোদ বৃষ্টি অত একটা বোঝাই যায় না, এনজয় করা যায় না। যেহেতু অনেকদিন পরে এরকম একটা ঝলমলে রোদ পেয়েছি, তাই নিজেও একটু রোদটা গায়ে লাগিয়ে নিলাম। আর এখানে খাবার নিয়েও বসে পড়েছি। আর আজকে তো মজার মজার রান্না হয়েছে। খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ তারপর আবার বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে বিকেলে। জান্নাতের বাবাও চলে আসবে এরই মধ্যে, তো ওকেও বলেছি এখানে এসে যেন খাওয়া দাওয়া করে আমাদেরকে নিয়ে বাসায় যায়। আসলে বাবার বাসায় আসলে সময়গুলো যে কিভাবে কেটে যায় বোঝাও যায় না।
আমরা মেয়েরা যে কতটা ধৈর্যশীল সেটা আর না বললেই না, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা কাজে আমাদের ধৈর্যের পরীক্ষা পাওয়া যায়। আর এই যে মায়ের দেয়া বক্স, সবগুলো বক্স রেডি করেই গিয়েছে, কারণ আমাকে রাতের জন্য খাবার দিয়ে দিয়েছে যাতে করে বাসায় যেয়ে আমাকে আর কষ্ট করে রান্না না করতে হয়। এই যে এখানে মায়ের দেয়া বাটিগুলোর মধ্যে আছে ছোট মাছ, যেটা জান্নাতের বাবার খুব পছন্দ, আব্বু স্পেশালি ওর জন্য এই মাছ এনেছে। তার সাথে আম্মুর হাতের মজাদার বিফ আছে, আর আমার পছন্দের আম্মুর হাতের সিম তরকারি। আম্মুর হাতের সিম, ফুলকপি এইসব তরকারিগুলো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। তো আম্মু তো বাটি গুছিয়ে দিয়ে গিয়েছে, এখন আমি ব্যাগে ভরে নিচ্ছি, কারণ সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, যাওয়ার সময় হয়ে গেছে। তো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে এখানে এক কাপ কফি বানিয়ে নিলাম, কফিটা খেয়ে একটু পরে বের হয়ে যাব। আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আসলে বিদায়ের মোমেন্টটা একদমই ভালো লাগে না, বিদায়টা যে কেন আসে সেটাই জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।